নমস্কার, বিকালে চায়ের সঙ্গে কিছু খেতে ইচ্ছে হলে ঝটপট এইরকম বোম চপ বানিয়ে ফেলুন। দেখুন কেমন করে বানিয়েছি। এখানে বিট, গাজর, আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। প্রথমে চপের ভাজা মশলা তৈরি করে নেব। শুকনো কড়াইতে লঙ্কা, ধনে, জিরে ভেজে গুঁড়ো করে নেব। ওই কড়াইতে কেটে রাখা সবজি দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। অন্য একটি কড়াই বসিয়ে কড়াইতে তেল দেব। তেল গরম হলে জিরে ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজ দেব, রসুন বাটা দেব, আদা বাটা দেব, কাঁচা লঙ্কা কুচি দেব, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা কষে নিয়ে সেদ্ধ করে রাখা সবজি দিয়ে দেব। ভেজে রাখা গুঁড়ো মশলা দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দেব। নেড়ে চেড়ে একটা থালাতে ঢেলে নেব। ঠান্ডা হলে বলের আকারে গড়ে নেব। অন্য একটি প্লেটে শুকনো বেসন ছড়িয়ে তাতে রেখে দেব। এবার একটা বাটি নেব, বাটিতে বেসন নেব, হলুদ গুঁড়ো নেব, লঙ্কা গুঁড়ো নেব, পরিমাণ মতো লবণ, বেকিং সোডা দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
এবার ওভেনে একটি কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে বলগুলো বেসনের ব্যাটারে ডুবিয়ে তেলে ছেড়ে ভেজে তুলে নেব। আমার চপ বানানো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমার চপ বানানো কমপ্লিট।